যাবো।
কি করলেন না করলেন?
কি করছে?
এটা ভুল হয়েছে, বয়াটা আনতাম, ব্যাটারিটা আনতাম, ভালো হলো।
করছি ঘরের ভিতরে হইয়া হইয়া দেখো না।
হুম,
যাবো।
এটা পরে চেঞ্জ হবে, নতুন শাড়ি না একবারে কি যে হবে।
Roll
বসে থাকো।
তুমি আমার সাগরের কাছে দিতেছো?
roll one zero camera action.
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতে পারতেছেন ভাই সবাইকে সালাম জানাই। তো আবারও আপনাদের মাঝে আসছি আবারও একটা জীবনের গল্প নিয়ে। তো যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে আমার জন্য দোয়া করেন, আর আমার মনের মানুষটাকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দিন। তো আমি যেখানেই বলবো, ও যে যেখানেই থাকুক না কেন, ও এই ভিডিওর মাধ্যমে ও যদি তারপরও আমার কাছে না আসে তো আমার কিচ্ছু করার নাই। আজও বসে আছি, আজকে পাঁচ ছয় থেকে বছরটা এখনও তার অপেক্ষায় আছি। তবে আমি তাকে ফোন দিই, সে আমার সিমে ব্লক করা, আমার সমস্ত কিছুতে আমার সাথে ব্লক করছে। তো আমি কি এমন কাজ করছি? আমার টাকাগুলো খাইতে খুব মজাই লাগছিল তখন দেখতে। তো এখনও তো টাকা ইনকাম করে পাহাড় দিছি, এখন এসে নিবা না? তো আসো নিয়ে যাও। এখনও তোমার জন্য টাকা ইনকাম করে বস্তা বানাই দিছি। তোমাকে ফোনে পাচ্ছি না, তোমাকে কোথাও পাচ্ছি না। এই বিষয়টার মাধ্যমে যদি তুমি চলে থাকো, তাহলে তুমি যদি মানুষ হয়ে থাকো তাহলে অবশ্যই চলে আসবে। তুমি যেভাবে যে স্থানে আমাকে ফেলে গেছিলা, মনে করছো আমি কখনোই উঠতে পারবো না, তো আমি উঠে ঠিকই দাঁড়াইছি, আমি এখনো অনেক ভালো আছি। তো তোমাকে দেখাতে পারতেছি না, তোমাকে বলতে পারতেছি না, তোমাকে এইখানে ফোন দিই, তোমার যতটা নাম্বার আছে আমি প্রতিটা নাম্বারে একটা দিন নাই যে আমি ট্রাই না করি। তো এভাবে কি মানুষের ভালোবাসার প্রতিদান? বেশি ভালোবাসছি তো এই জন্য তার প্রতিদান এভাবে দিয়ে গেলা। তো এখন লাইভে বলবো, যেহেতু আমার আমি তোমার কাছে ভালোবাসার যোগ্যই যখন ছিলাম না, তাহলে আজ থেকে কি আমার এই জীবনটাকে অন্য মানুষকে বিলিয়ে দিব? তুমি কি এটাই চাচ্ছ? তুমি যদি এটাই চেয়ে থাকো তাহলে তুমি সাথে করে একজনকে নিয়ে আসো, আমার জীবন সঙ্গী বানিয়ে দিয়ে যাও, তোমারই মন মতন করে একজন, আমি তাকেই নিব। কিন্তু আমি যত তুমি যতদিন না আসবে ততদিন তো আমার জীবন আমি কাউরে ঢুকাইতে পারতেছি না। তো তো আমি এ পর্যন্তই আছি, আমি এ পর্যন্তই তোমার সঙ্গে যোগাযোগ করার কোনো রাস্তা আমি পাইতেছি না। জানি না, তুমি যদি এটা দেখে থাকো তাহলে তুমি অবশ্যই আমাকে একটা যোগাযোগ করার চিন্তা ভাবনা করো।
আচ্ছা, কতদিন রিলেশন ছিল আপনাদের?
অনেক বছর, আট নয় বছর।
অনেক, আট নয় বছর।
জি,
আট নয় বছরের ভিতরে কি কি ঘটনা ঘটেছে আপনার সাথে?
বহুত, মানে কোনোদিন মানে উল্টাপাল্টা কোনো কিছু হয় নাই, হয়েছে মানে শারীরিক দিক দিয়া। সবাই আমাদের বিবাহিত জীবনে যখন ছিলাম, বিবাহের আগেই ভালো ছিলাম, যখন ওর সঙ্গে আমার বিবাহ হয়ে গেল তখন থেকে আমাদের কপালে দুর্গতি শুরু হয়ে গেল। ও বিয়ের আগে ভালো ছিল, মানে আমিও এলাকার চাপে পড়া, ফ্যামিলির চাপে পড়া বাধ্যতা হইয়া ওকেও জোর করছি আমি, কিন্তু ও চাইছিল আমাকে এভাবেই ভোগ করে যাবে, কিন্তু ওটা আমি হতে দিই নাই।
ওটা আমি হতে দিই নাই।
যখন সম্পর্ক ছিল তখনই ভোগ করছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
শারীরিক সম্পর্কটা আপনারা নিজের ইচ্ছায় আপনারা আ মেলামেশা করছেন নাকি আ এরকম মেলামেশা হয়েছে যে ছেলেটা কি করছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু হয়েছে। আট নয় বছর একই ঘরে একই সংসার লাইফের মতন ছিলাম। যেখানে থাকতাম সেখানে সবাই যেন ও আমার হাজবেন্ড, প্রতিদিন আমার বাসায় আসা যাওয়া করছে।
কিন্তু আপনার হাসব্যান্ড না।
তখন হাজবেন্ড ছিল না, যখন আসা যাওয়া করতো তখন।
ছি ছিল না। তখন আপনার বাসায় বাসায় রাখছেন এরকম যে হাসব্যান্ড পরিচয় দিয়ে বা বাসা নিয়েছেন হাসব্যান্ড পরিচয় দিয়ে।
আর যখন হ্যাঁ
তো এই এইটা করা কি ঠিক হয়েছে আপনাদের?
আমি যে ভালোবাসতাম,
ভালোবাসার আ এই যে আট নয় বছর আপনাকে ভোগ করছে একটা মেয়ে, অ্যা আট নয় বছর যদি একটা ছেলে ভোগ করে আর কি থাকে তার দেহে?
আমি ভালোবাসতাম না, আমি তো আমি তো আমার সম্মান বাঁচাতে হবে। আমি ওর কাছে কিছু না থাকুক, আমি এলাকাবাসীর কাছে তো মুখ দেখাতে পারছি না।
তা আপনি এটা বোঝার
ও যদি চলে যায়, ও যদি কখনো চলে যায়, আমি মানে অন্ধবিশ্বাসে সারা জীবনের মতন আমার নিজের কাছে নিজে ছোট লাগছে। এই যে কাবিন যখন থেকে করছে দুই মাস ভালো ছিলাম, তার পর থেকেই যত ঝড় ঝাপট শুরু হয়েছে।
কি হয়েছে বা কাবিন করার পরে কেন জ্বর শুরু হলো?
জানি না, ওটা ও ও জানে, আমি আমার আমি বলতে পারবো না ওর বিষয়টা নিয়ে। তো আমি আমার দিক দিয়ে আমি ঠিকই ছিলাম। আমি বিয়ের ওর সাথে বিয়ের আগেও যেরকম ছিলাম, আর আমাদের বিয়ের পরও আমি সেরকমই ছিলাম।
তো এখন আপনি আ আজকে ক্যামেরার সামনে
আর বিয়েটাও করছি আরও বেশি, আমি ওকে অনেক টাকা পয়সা আমি আমার ভাই ব্রাদার কাছ থেকে আমি এনে দিছিলাম, যে আমি যে কখনো ভবিষ্যতে আমি ভাই ব্রাদার কাছ থেকে যে আদায় করে দিব, কোনো একটা ডকুমেন্ট থাকবে, আমি যে ওর ফ্যামিলি, হ্যাঁ ঠিক আছে আমার রিলেশন হয়েছে, আমার সাথে আমার জীবনের সাথে নাই জড়াইলাম, কিন্তু এই টাকাগুলো আমি কিভাবে আদায় করবো ওর থেকে?
যে আ আমি
মানুষ যখন আমাকে একটা প্রশ্ন করবে তুমি এই ছেলেটাকে এত টাকা দিছো কেন, তোমার কি হয়, তখন আমি প্রশ্নের উত্তর কোথায় দিব বলেন? আমার এই কথার উত্তর দেন, আমি তখন আমি কি বলবো? আর এখন তো কাবিন হয়ে গেছে, এখন তো বলতে তো পারবো যে আমার হাজবেন্ড, আমার স্বামীকে দিছি আমি।
আচ্ছা, আ তোমার যখন আ আপনি যখন এ কাবিন হলো, কাবিন হওয়ার পরে আপনার এরকম কি সৃষ্টি হলো যেন বিয়ের পরেই আপনাদের ফাটল ধরা শুরু হলো? বা আপনি কি এ এ এটা কি এরকম ছিল?
হ্যাঁ, বিয়ের পরে ওই যে লাস্টে আবারও টাকা চাইছিল আমার থেকে, আবারও টাকা চাইছিল।
টাকা চাইছিল।
তা আমি আবার ওকে একটা রং কথা বলছি, টাকা কয় বস্তা কামাই করে থুইছিস আমার কাছে, এই তুই ভাষা ছাড়ছিলাম।
এই কথার পরেই আ চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, যে আগে যেটা দিছি সেটাই তুমি দাও না, তা আমার কাছে কি টাকা ইনকাম করে বস্তা ভরে থুয়ে দিছ? এ মানে থুয়ে দিছো এটা বলি নাই, তুই থুয়ে দিছস এমনি কইছিলাম।
হ্যাঁ, স্বামী-স্ত্রীর ভিতরে একটু এটা হয়ে যায় কিছু সময়।
তারপর থেকেই তার সে উধাও,
তার এ আপনার সাথে মেলামেশা নেই।
আমার সাথে কোনো যোগাযোগ নেই।
এখন আ কত বছর হলো যে সংসার আপনারা করতেছেন না?
বিয়ে ছাড়াই মনে করেন সাত আট বছর,
ভোগ করেছে আপনাকে?
হ্যাঁ,
আচ্ছা, এখন বিয়ে হ- বিয়ে হয়েছে কত বছর হয়েছে? ছাড়াছাড়ি হলো কত বছর?
ছয় বছর চলতেছে।
এ, ছাড়াছাড়ি হয়েছে না এখনো ওইভাবে আছে?
না, ডিভোর্স হয় নাই আমাদের ভিতরে।
এখনো ডিভোর্স হয় নাই?
না, এখনো ডিভোর্স হয় নাই।
বা আপনি কি আইনের আওতা নিয়েছেন?
না, আমি কোনো কিছু না, যে মানুষকে ভালোবাসি সেই মানুষকে মানুষকে দিয়ে অপমান করাবো কি করে?
তা এখন যে আপনি আপনি যে নিজেই আজকে মিডিয়ার সামনে আসলেন, এটা তো অনেক মানুষে দেখছে বা অনেক মানুষের আহ, সাথে জ- জড়ায় যাচ্ছে।
হ্যাঁ, সে দেখুক, সবাই দেখুক যে আমি আজও তাই, সে এত কিছু করে গেছে, আমি আজও তার জন্য বসে আছি।
এখন কি এখনো কি তাকে চান?
হ্যাঁ, আমি এখনো তাকে চাই, এখনো তাকে চাই।
এখনো তাকে চান?
আমি কি দেখতে সুন্দর না? আমি কি অন্য মানুষের মতন, মানে আর পাঁচটা মেয়ের ভিতরে পড়ি না? আমার কি রূপ নাই? আমার কি যৌবন নাই? তো আমি ইচ্ছে করলে পারতাম না বিয়ে করতে? অবশ্যই পারতাম, কেন করি নাই? আজকে ছয় সাত বছর হয়ে যাচ্ছে, সে আমাকে একটা ফোন দেয় না, আমার সঙ্গে যোগাযোগ করে না, কোনো কিছু করে না, তাও অন্ধবিশ্বাস নিয়ে বসে আছে।
এখন আপনার সংসার কিভাবে চলছে?
আমি এখন বর্তমান কাজ করতেছি গার্মেন্টসে।
গার্মেন্টসে কাজ করতেছেন, ওইখান থেকে কয় টাকা পান?
জি, ওই গার্মেন্টসে আট নয় হাজার টাকা বেতন পাই।
আপনি কি ছেলে মেয়ে হয়েছে? এই যে ছেলে মেয়ে হয় নাই, এখন আপনি এই এভাবেই গার্মেন্টসে কাজ করছেন।
না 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 না, জি,
আহ দর্শক, আহ, আমরা কথা বললাম, নাম কি যেন বলছিলেন?
বিনা।
উম, বিনা।
হ্যাঁ।
আচ্ছা, বিনা, বিনার সাথে আমরা কথা বললাম। বি- আহ, বিনার যেই জীবন গল্পটা সে শেয়ার করলো যে একটা ছেলে কিভাবে আর সম্পর্ক করে আট নয় বছর তাকে ভোগ করে বিয়ের পরে তাকে ছেড়ে যায়। এবং আহ, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে তাদের এই বিয়ের আগে যে শারীরিক মেলামেশাটা এটা কি ঠিক হয়েছে কিনা, এটা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং কি এখন কি তার স্বামী তাকে গ্রহণ করার উচিত কিনা সেটাও কমেন্টসে জানাবেন। অবশ্যই আপনারা মতামত জানাবেন যেন এটা নিয়ে সামনে আরও কিছু আহ, এগিয়ে যেতে পারি বা তার জীবন গল্পটা যেন মানুষের হৃদয়ে লাগে। তা আশা করছি সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা বি- আহ, কথা বলতে বলতে বিদায় নেওয়ার পালা হয়ে গেছে, আমরা এখন বিদায় নেব। অন্যদিন আরেকজনকে নিয়ে জীবন গল্প নিয়ে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন।